আসসালামু আলাইকুম H S C twenty five. So already তোমাদের টেস্ট পরীক্ষা শেষ হয়ে গেছে বা অনেকেরও হয়তো দু একটা পরীক্ষা বাকি আছে। সো আমরা কিন্তু এই টেস্টের পর একদম একদম Zero থেকে একটা Restart করতে যাচ্ছি যে তুমি সামনের তোমার যে কয়েকটা মাস সময় আছে, তুমি যদি এই কয়েকটা মাস খুব সুন্দরভাবে গুছিয়ে প্রস্তুতি নিতে পারো, তুমি কিন্তু আগে যাই করে থাকো না কেন এখনও কিন্তু ভালো রেজাল্ট করা সম্ভব। তোমার যে টার্গেট বিশ্ববিদ্যালয়গুলো আছে সেগুলোতেও তুমি কিন্তু ভালো পজিশন নিয়ে আসতে পারবে যদি তুমি এই কয়েকটা মাস ভালো মতো ইউটিলাইজ করো। সো সেই লক্ষ্যে আমরা কিন্তু একদম একটা রিফ্রেশ, একদম নতুনভাবে কিন্তু একটা Restart দিচ্ছি। সো আমরা কিন্তু আমাদের ওয়ান শট ব্যাচের ক্লাসগুলো খুব শীঘ্রই, আমাদের মেইন ক্লাসগুলো Hsc twenty ফাইভের জন্য যে নতুন ক্লাসগুলো সেগুলো কিন্তু শুরু হতে যাচ্ছে খুব শীঘ্রই। সো আমাদের সাথে কিন্তু অলরেডি এক হাজারের বেশি স্টুডেন্ট যুক্ত হয়ে গেছে। সো তোমরা যারা আমাদের সাথে যুক্ত হতে চাও, আমাদের যে ওয়ান শট ব্যাচে অফারটা পেতে চাও, তারা কিন্তু এই WhatsApp নাম্বারে এখনই যোগাযোগ করো। এখনও তুমি কিন্তু ফিজিক্স কেমিস্ট্রি খুবই সামান্য একটা টাকায় তুমি ফিজিক্স কেমিস্ট্রিকে খুবই সুন্দরভাবে গুছিয়ে তুলতে পারবে। এবং যাদের এমসিকিউ নিয়ে ভয় আছে তারা কিন্তু আমাদের সাথে Mcq booster ব্যাচেও যুক্ত হতে পারো। আর যাদের বিশেষ করে ম্যাথেও সমস্যা, ম্যাথেরও কিন্তু ওয়ান শট ব্যাচ অলরেডি কিন্তু লঞ্চ হয়ে গেছে, সেখানে কিন্তু অনেকেই যুক্ত হয়ে গেছে। সো খুব দ্রুত যুক্ত হয়ে অফারটা নিয়ে নাও এবং আমরা সেখানেও কিন্তু খুব দ্রুত এই ক্লাসগুলো শুরু করব। টেস্ট শেষ, এবার নতুন উদ্যমে নতুনভাবে আমরা একটা Restart দেবো, যেন আমাদের যাই করি না কেন আগে এখন যেন খুব সুন্দরভাবে প্রস্তুতি নিতে পারি, পরীক্ষায় যেন নিজে খুব সুন্দরভাবে উত্তর করে আসতে পারি। প্রশ্ন যেরকমই হোক, সহজ কঠিন, আমরা কিভাবে করবো এই ওয়ান শট ব্যাচে এমনভাবেই পড়বো, প্রশ্ন সহজ কঠিন যে কোনোভাবে আসে তুমি যেন উত্তর করতে পারো। অ্যাডমিশনেরও তোমার জন্য একটু বেসিক এখানে তোমার থেকে যায়, এবং পাশাপাশি আমরা খুব কম সময় গুছিয়ে করার চেষ্টা করবো, কারণ অনেকে আছে অনেক থিওরি পড়ি, অনেক কিছু পড়ি, কিন্তু সিকিউ সলভ করতে গিয়ে বা প্রশ্ন সলভ করতে গিয়ে আমরা আটকে যাই বা আমরা ধারাবাহিকতা বুঝি না। তো সেই জিনিসটাকে মাথায় রেখে আমরা কম সময়ে গুছিয়ে দেওয়ার চেষ্টা করব এবং টু the point information সহ। সো ইনশাল্লাহ শুরু হচ্ছে খুব শীঘ্রই, দ্রুত যুক্ত হয়ে যাও। দেখা হবে সবার সাথে আমাদের ওয়ান শট ব্যাচের ক্লাসে।